লোকসভা নির্বাচনে আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাঁথি আসন উপহার দেব, দেব, দেব। আমরা জানি কাঁথি না জিতলেও তিনি প্রধানমন্ত্রী হবে। 35টা সিট জিততে হবে তো। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে 370 ধারা 35-এ রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি 1 থেকে 8 হতে পারে, এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারবো না? তাই বিজেপির যারা বুথের সৈনিক সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদিজিকে দেব।
শতরূপাদি, শুভেন্দু অধিকারীর কথায় একটা কন্ট্রাডিকশন। প্রথমত দুটো পয়েন্ট, একটা হচ্ছে কন্ট্রাডিকশন, কাঁথি আসন উপহার দেব দেব দেব, না জিতলেও আপনি প্রধানমন্ত্রী হবেন, দুরকম কেন কথা বললেন? আর দুই, না জিতলেও হঠাৎ করে এই ভাবনা চিন্তা কেন? তাহলে কি হেরে যাওয়ার আশঙ্কা করছেন?
না, প্রথমত আমি সৌমেন তোমাকে ধন্যবাদ দিই যে তুমি আমাকে এতটা উঁচু দরের নেতা ভাবছো যে আমি মাননীয় লিডার অফ অপোজিশনের মনের মধ্যে এক্স্যাক্টলি ওই মুহূর্তে কী হচ্ছিল, কেন উনি বললেন সেটা আমি বলতে পারবো। তবে আমি এত উঁচু দরেরও নই যে আমি কারোর মনের কথা বলতে পারবো। আমি দুটো জিনিস বলছি। এক হচ্ছে কাঁথি জেতার কনফিডেন্স উনি দেখিয়েছেন, উনি বলেছেন যে আমরা জিতবো জিতবো জিতবো। নেক্সট লাইন উনি যেটা বলেছেন, আমার ধারণা যে আজকে পার্লামেন্টে 543 + 2 সিটস আছে নমিনেটেড, তো 543টা সিটের মধ্যে কাঁথি জিতুক কি হারুক রিয়েলি ডাজেন্ট ম্যাটার সারা ভারতবর্ষের পার্সপেক্টিভে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী হবেন এবং 15ই অগস্টে লালকেল্লা থেকে উনি বক্তব্য রাখবেন। আমার মনে হয় লিডার অফ অপোজিশন সেটাই বলেছিল, কাঁথি দেবার 100% চেষ্টা করা হবে। কাঁথি যদি নাও হয় তাহলেও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন।
সমীর দা,
দেখুন, রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প, কি হবে আগে থেকে বলবো না, তবে কাঁথি কিন্তু তৃণমূলের গড় হিসেবেই চিনি। শিশির বাবু, ওনার বাবা কিন্তু ওখান থেকেই তৃণমূলের প্রার্থী হয়ে জিতেছেন, হয়তো কিছু বুঝতে পারছেন।
সমীরদা, সেই জায়গা থেকে একটা প্রশ্ন আসে যে এই যে শুভেন্দু অধিকারীর গড় বললেন, তো সেখানে হ্যাঁ শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী
হ্যাঁ, প্রশ্ন করুন, প্রশ্ন করুন। শিশির অধিকারী, শিশির অধিকারী,
ওই অধিকারী ফ্যামিলির আর কি।
তাদের গড় বলছেন, কোথাও গিয়ে এই যে আমি প্রশ্নটা করি সমীর দাস, এই যে মন্দির আমরা দেখাচ্ছি রাম মন্দির, তার পাল্টা জগন্নাথ মন্দির, তার জন্য দীঘাকে কেন বেছে নেওয়া হলো, পূর্ব মেদিনীপুরকে কেন বেছে নেওয়া হলো?
এটা তৃণমূলের গড়, not Trinamool, Trinamool Congress, এটা ভাবুন। জয় জগন্নাথ। না না না, তার কারণ তো একটাই, খুব কাছাকাছি যে বর্ডার অফ ওড়িশা, পুরী, ওই জন্যই তো পুরীতে যে জগন্নাথ দেব, তার কাছে পুরী অনেকেই যেতে পারে না, দীঘায় যারা বেড়াতে যায়
কারণ শুভেন্দু অধিকারী শিশির অধিকারীর গড় বলে এই প্রশ্নটা তো উঠছে।
আপনার ভিভিড ইমাজিনেশন সমীরদা, সত্যি।
তাই জন্যেই তো এখানে মন্দিরটা রাখা হচ্ছে। এবার শুনুন, একটু কথা শুনুন, আমি আবারও বলছি, শুভেন্দু বাবু বিরোধী দলনেতা, উনি বলবেন, সমালোচনা করবেন, এটাই স্বাভাবিক। রাজস্থানে যদি গ্যাস ভোটের আগে 450 টাকা হয়, why not all ইন্ডিয়া। তার মানে কি?
Why not? আমি উত্তরটা দিই,
দাঁড়ান দাঁড়ান, শুনুন শুনুন
দাঁড়া, এরপর আমি বলি, তারপর
আসবো সুব্রত, আসবো আপনার কাছেই আসবো।
শুনুন, আমি যেটা বলার চেষ্টা করছি, এইভাবে রাজনীতি হয় না। সংগঠন তৈরি করুন।
শতরূপী
আমি
মানুষ, বাংলার মানুষ,
সংগঠন বানান।
জাস্ট একটা সেন্টেন্স, উনি গ্যাস নিয়ে প্রশ্ন করছেন তো, এক সেকেন্ড সমিতা, আমি একটু মনে করিয়ে দিই,
বাংলার মানুষ 21 সালে বলে দিয়েছে, ডেলিগেশন যদি করে
সোমেন
আসছি আসছি আপনার কাছে আসবো।
বাংলাতে কিছু হয় না।
গ্যাসের যে 40%টা যেটা রাজ্যের তরফ থেকে দেবার কথা, নিশ্চয়ই রাজ্য সরকার, রাজস্থান রাজ্য সরকার বিজেপি হবার পর সেটা বোধহয় রিডিউস করে দিয়েছে, যে কারণে
না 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 না, আপনি ভুল বলছেন। এই যে লাডলি বেহেনা,
সুব্রত দা,
এখানকার গ্যাসের দাম
লাডলি বেহেনা মধ্যপ্রদেশে
বেশ বেশ, আমি
কমবে না,
প্রথমে
সুব্রত দার কাছে প্রশ্ন,
because ওখান থেকেও তারা
1250,
প্লিজ প্লিজ
টাকা খাবে।
দাঁড়ান দাঁড়ান,
একে একে এক।
দাঁড়ান,
সুব্রত দা, এই তৃণমূল,
আমাদের লক্ষ্মীর ভান্ডার,
সমিতদা দাঁড়ান, হয়েছে
প্লিজ সমীর দা, সুব্রত দা, তৃণমূল বিজেপির এই লড়াইয়ের মাঝে বামেরা কি করছে? বামেরা ঢুকতে পারবে?
না। আমি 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 যে ওইটা শুরু করি, যেটা দিয়ে দেখানো শুরু হলো, যে আমাদের রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা বললেন যে কাঁথি জিতবো জিতবো জিতবই, হে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আমরা উপহার দেব, আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার যে একটা মাত্র দাবি, সে দাবি কেন আপনারা পূরণ করছেন না? যদি না করেন, পরের লাইন, কাঁথি যদি না জিতি তাহলেও আপনি প্রধানমন্ত্রী হবেন। মানে পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ বিজেপির দিক থেকে, সেটা উনি একই সঙ্গে বলেছেন। কারণ ওনার তো সিঙ্গেল পয়েন্ট রাজনীতি, এবং দেশের বিজেপির সরকারের কর্তা ব্যক্তিরা তারা ওর রাজনীতির সঙ্গে টো করছে না, ফলে ও ফ্রাস্ট্রেটেড চাইল্ডের মতো ঘুরে বেড়াচ্ছে। এবং বিজেপির যে খুবই খারাপ অবস্থা রাজ্য বিজেপির, সেইটা
না না, সে তো বিজেপি গেল, না বিজেপি গেল, তৃণমূল গেল, বামেরা কি করবে? বামেরা ঢুকতে পারবে পূর্ব মেদিনীপুরে?
কেন পারবো না, কি কারণে পারবো না? নিশ্চিতভাবেই পারবো। আরে শুনুন, আমি আপনাকে,
না, লাস্ট কতগুলো ইলেকশন তো সে কথা বলছে না সুব্রত দা।
না না, সব বাম তো রামকে দিয়ে দিয়েছে, সব তো দিয়ে দিয়েছে, বিলি করে দিয়েছে।
আরে শেষ শুনুন না, শেষ যে সমিতদা ঠিক আছে, সমিতদা ঠিক আছে,
হ্যাঁ বলুন বলুন, সত্যি করে বলুন তো, কি করে আজকে রাম এত বড় হলো?
সমিত আমি বলছি, যেমন রাম মন্দিরের বিকল্প হিসাবে রাম বাম এই আমার ওই সব ঠিক আছে, এই যে রাম মন্দিরের বিকল্প হিসাবে আপনাদের দীঘাতে মন্দির করতে হচ্ছে, আপনারা মন্দিরের রাজনীতিতে থাকুন,
বাম শেষ, রাম শুরু। আপনাদের দীঘা না, দীঘা আপনারও, দীঘা
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করতে হচ্ছে,
আপনারা মন্দিরের
আপনারও।
এটা হচ্ছে রামের সুমতি।
রাজনীতিতে থাকুন, আর আমরা মানুষের কাজের রাজনীতিতে আছি।
বেশ, আমি মহানন্দাদির কাছে জানতে চাইছি। মহানন্দাদি, তৃণমূল বলছে ওটা তৃণমূলের গড়, শুভেন্দু অধিকারী বলছেন কাঁথি আমি প্রধানমন্ত্রী আপনাকে তুলে দেবো, মানে বিজেপির গড়। এর মাঝে থেকে পূর্ব মেদিনীপুরে মানুষ কি পাচ্ছেন? তারা তো এত রাজনীতি বোঝেন না, তারা তো অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলি মূলত চান, এটা কি তারা পাচ্ছেন?
সব থেকে দুর্ভাগ্যজনক হচ্ছে ভারতীয় রাজনীতিতে উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, বৈষম্য, এই সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা, উইদাউট মানে ডিসকাশন বিল পাশ হওয়া এবং সাংসদদের বহিষ্কার, এই ইস্যুগুলো আসছে না, এসে যাচ্ছে ধর্ম। একটা দল রাম মন্দির তৈরি
146 জন সাংসদ করতে পারেনি।
বেশ করেছে।
করছে, আরেকটা দল দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছে, অর্থাৎ সেই ধর্ম যেখানে ভারতবর্ষে শিক্ষার বাজেট এখনো পর্যন্ত 2-3% আটকে রয়েছে, সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। অশিক্ষা বাড়লে মানুষ ধর্মের মোহে আটকে থাকবে, সেগুলোকে ব্যবহার করবে রাজনৈতিক দল। এইভাবে দেশের রাজনীতিটার অবক্ষয় হচ্ছে বলে মনে করছি এবং গণতন্ত্র বিপন্ন হচ্ছে। কারণ এইভাবে চলতে থাকলে আমি বলছি 2022-এর জুলাই থেকে 2023-এর জুন অবধি গ্র্যাজুয়েটদের বেকারত্বের হার বেড়ে গেছে 13.4%। যখনই সেটা 10%-এর ওপরে চলে যায় অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয়। এগুলো কারুর ডিসকাশনে আসে না।
সংসদে ঢুকে যাচ্ছে ম্যাডাম, ভাবা যায়? ওই বেকাররা।
বেশ, আমি দ্রুত শতরূপাদি কিছু বলতে চাইছেন, দ্রুত।
হ্যাঁ, আমি খুবই দ্রুত বলছি। সপ্তপদী সিনেমাটা জেনারেলি আমরা ওই পথ যদি না শেষ হয় উত্তম সুচিত্রার প্রেম কাহিনীটাই জানি।
আপনি ধ্রুপদীটা বলুন,
একটা ডায়ালগ ওখানে হয়েছিল, ছবি বিশ্বাস বলেছিলেন যে মানুষ নিজের ধর্মে অনড় থাকতে পারে না সেই মানুষ মানুষ নয়। ধর্ম নিয়ে যদি ছেলে খেলা করা হয় এবং ধর্ম নিয়ে যদি
আরে কর্মটা নিয়ে বলুন, ধর্মটা বাদ দিন, ধর্ম তো সবার,
ছেলে খেলা করছে।
ডিনায়াল হয় তাহলে সেই মানুষের বাকি কিছু কাজ করার ইচ্ছে থাকে
ধর্ম তো সবার, কর্মটা নিয়ে বলুন। আপনি ধর্ম নিয়ে
আপনারা
না।
থাকুন, আমরা কর্ম নিয়ে
সেলুলয়েডে থাকুন,
আজকে আমরা ধর্মে
ভাবছি।
আপনারা ছবি বিশ্বাসের
অনড়,
খালি পেটে
মতো সেলুলয়েডে
আমরা মানুষকে
ধর্ম হয়,
থাকুন, আমরা
প্রমাণ করে দিয়েছি
খালি পেটে ধর্ম
মানুষের সঙ্গে আছি।
এবং
হয়।
আপনারা সেলুলয়েডে থাকুন
কাজের কথা আমি
কি
দিদি,
মানলাম,
হচ্ছে
প্লিজ
কিছু কাজ
শতরূপাবাবু?
সেলুলয়েডে থাকুন।
আপনার
ছবি
এখনো হয়তো
মতো একজন মানবিক,
বিশ্বাস সেলুলয়েডে বলেছে,
অপূর্ণ আছে,
আপনার মতো একজন
আপনারাও
ভারতবর্ষের মধ্যে
মানবিক বক্তা
সেলুলয়েডে থাকুন,
অনেক কাজ এখনো
কি
আমরা মানুষের
অপূর্ণ
বলছেন?
সঙ্গে আছি।
আছে,
বিজেপি
ধর্ম কি?
কিন্তু আমরা
বোঝা গেল এই
পশ্চিমবাংলায় নেই, বিজেপি
বিজেপিরাই সেটা
আবহে কোথাও গিয়ে
অস্তিত্বহীন পশ্চিমবাংলায়।
উদ্ধার করে ছাড়বো, আমরাই পারবো করতে।
ধর্ম নিয়ে সুর চড়ানো হচ্ছে, এই আবহে কোথাও গিয়ে ইন্ডিয়া জোটের প্রসঙ্গ আসছে, কারণ জোট হচ্ছে কিন্তু সেটা ফ্রুটফুল
সেই ছবি বিশ্বাস কিন্তু পরে চেঞ্জ হয়,
না হয় না,
হচ্ছে না।
চেঞ্জ হয়।
কারণ অধীর চৌধুরীর গলায় কার্যত গতকাল একলা চলার বার্তাই শোনা গিয়েছে।
অনেক পরে এসেছে।
গত ভোটেও তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আর বিজেপিকে হারিয়ে জিতেছি, আজ এই মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস। গতকাল তিনি এই মন্তব্য করেছেন, ফলে জল্পনা শুরু হয়েছে তাহলে কি বাংলায় শেষমেশ ভেস্তেই গেল বিজেপি বিরোধী জোট?
पिछले चुनाव में भी मैं ममता बनर्जी और बीजेपी दोनों को हरा के जीते हैं। इससे एक बार नहीं, बार बार उन दोनों को हरा के मैं जीतते आते हैं।
বাংলায় কি শেষমেশ ভেস্তেই গেল বিজেপি বিরোধী জোট? জল্পনা উস্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর গলাতেও কার্যত একলা চলার বার্তা। পাখির চোখ 2024-এর লোকসভা ভোট। বঙ্গে 35টি আসনে লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই মতো বুথ সম্মেলনও শুরু করে দিয়েছেন রাজ্য বিজেপির নেতারা। কিন্তু এ রাজ্যে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের কি হবে? কংগ্রেস তৃণমূল জোট কি হবে, নাকি দুদলই একলা চলার নীতিতে এগোবে? এইসব নিয়ে জল্পনার মধ্যে শুক্রবার দেগঙ্গায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তৃণমূল নেত্রী।
ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
এর আগে 19শে ডিসেম্বর দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দেন, আমরা পশ্চিমবঙ্গে কংগ্রেসকে দুটো আসন দিতে চাই। পরদিনই রাহুল গান্ধীর নেতৃত্বে প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে নিয়ে কংগ্রেস হাইকমান্ডের বৈঠকে অধীর চৌধুরী বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় লড়তে চাই না। এই মুহূর্তে 7টি লোকসভায় কংগ্রেস ভালো জায়গায় আছে। মুর্শিদাবাদের 3টে, মালদার 2টো, দার্জিলিং এবং রায়গঞ্জ, এই আসনগুলোতে ভালো জায়গায় আছে দল। এবার বঙ্গে তৃণমূলের সঙ্গে জোটের সম্ভাবনা কার্যত উড়িয়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও।
अलायंस की बात होती है तो अलायंस की जो धर्म होते हैं वो धर्म कोई पालन करे कोई ना करे, ये अपना अपना विचार के ऊपर निर्भर करते हैं। तो इसमें अब अभी मुझे कोई मतलब टिप्पणी करना मैं मुनासिब नहीं समझता। उसका जवाब हमारे पार्टी के आला कमान देगी। मैं पिछले बार भी दोनों को हरा के जीते हैं, उसके आगे भी जीते हैं, जरूरत पड़े बार बार करते रहेंगे।
21 সালের বিধানসভা নির্বাচনে লড়াইটা ছিল তৃণমূল বনাম বিজেপি, আর কংগ্রেস সিপিএম এর হাত ধরে জোট করে আলাদা লড়েছিল, ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দেবে বলে। কেন্দ্রের কংগ্রেস একটা নীতিতে চলছে, আর এ রাজ্যে অধীর চৌধুরীর কংগ্রেস, তারা মূলত বিজেপির বি টিমের ভূমিকা এতদিন ধরে পালন করে এসছে। বিজেপিকে হারাতে চায়, হারিয়ে নিজেদের শক্তি প্রমাণ করেছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের কোনো আচরণ এবং কথাবার্তায় সেই তৃণমূলকে দুর্বল করার চেষ্টা যেন সামনে না আসে।
অধীর চৌধুরীকে আমরা বিজেপি হারাবো, আমরা বহরমপুর সিট জিতবো। অধীর চৌধুরীও হারবে আর তোলামূলও হারবে।
ইন্ডিয়া জোটের শরিক হলেও সিপিএম নেতৃত্ব আগেই ঘোষণা করেছে তৃণমূলকে বাংলার মাটিতে ছেড়ে কথা বলবে না তারা। এই আবহে এবার বঙ্গে কার্যত বিস্মাও জলে কংগ্রেস তৃণমূল জোটও। শিবাশিস মৌলিক, মুন্না অগ্রওয়াল, ABP Ananda.
আমি এই জায়গা থেকে সরাসরি সমীরদার কাছে আসতে চাইবো। সমীরদা, আপনাদেরই জোট সঙ্গী অধীর চৌধুরী, তার বক্তব্য আপনি শুনলেনই, তিনি বলছেন যে বাংলায় কার্যত একলা চলোর বার্তা দিচ্ছেন তিনি। তাহলে সে জায়গা থেকে তো প্রশ্ন থেকে যায় সমীরদা, বাংলায় কি তাহলে বিজেপি বিরোধী জোট ভেস্তেই গেল?
বাংলায় আবার বিরোধী তো কি? বাংলার তো একমাত্র বিজেপির বিরোধী তৃণমূল কংগ্রেস। 2011, 2016, 2021 107টা পুরসভার নির্বাচন, পঞ্চায়েত বলুন, আপনি লাস্ট ধূপগুড়ি দেখুন এবং বাই ইলেকশন আসানসোল দেখুন।
মারধর করে
সমীরদা,
না, তার আগে তো
আর দাঁড়ান দাঁড়ান, একটা
তার আগে
মারধর করে,
মিনিট বলতে দিন না
ইন্ডিয়া জোট ছিল না
ভায়োলেন্স করে।
আপনি।
সমীরদা, তার আগে তো ইন্ডিয়া জোট ছিল না।
শুনুন, এটা ইন্ডিয়ার সাথে না, যে যেখানে শক্তিশালী, মমতাদি পরিষ্কার বলেছেন, যে যেখানে যে রাজনৈতিক দল শক্তিশালী। পশ্চিমবঙ্গে কে?
তৃণমূল কোথায়? পশ্চিমবাংলা বাংলা শক্তিশালী কোথায়?
সাগর দিঘির যে বাইরন, সে তো কংগ্রেস সিপিএম দ্বারা নির্বাচিত হয়েছিল, সে আয়রনের মতন চুম্বক মুখ মমতা ব্যানার্জির কাছে চলে এলো।
হ্যাঁ,
কিসের জন্য?
না, কিন্তু সমীরদা একটা বিষয় স্পষ্ট হচ্ছে না কিছুতেই,
উন্নয়ন, মানুষ। ওহো,
চুরির টাকা আটকানোর জন্য।
বিগত, না প্লিজ, বিগত কয়েক মাসে একটা বিষয় স্পষ্ট হচ্ছে
কি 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 বলুন বলুন
হাসালেন, বলবো আমি একটু?
সমীরদা, আসবো শতরূপাদি আসবো, একটা বিষয় স্পষ্ট হচ্ছে না যে ইন্ডিয়া জোট করা হয়েছে কারণ বিজেপি বিরোধী জোটের লক্ষ্য হচ্ছে বিজেপিকে ক্ষমতা থেকে মসনদ থেকে সরানো, তাহলে সেটার ফর্মুলা তো গোটা দেশের সমস্ত রাজ্যে সেম হবে, তাহলে বাংলা একরকম হবে, ন্যাশনাল ক্ষেত্রে একরকম, এটা কি করে হয়?
বলুন বলুন বলুন। হ্যাঁ, সেটা পার্ট অফ ওয়েস্ট বেঙ্গল 42টা সিটের মধ্যে। শুনুন ম্যাডাম, আপনি শুনুন, 42টা সিট না, আরে আপনার জিরো, আপনার জিরো।
সমিতা পারবে না এটার উত্তর দিতে, আমি দিচ্ছি। সমিতা ছেড়ে দেন না, ঠিক আছে,
সমীরদা, এক যাত্রায়
আপনারা কি করে উত্তর দেন?
খুবই ভালো, খুব ভালো,
পৃথক পথ, সমীরদা প্রশ্নটা যে এক যাত্রায় পৃথক পথ, সেটা কি মেনে নেওয়া সম্ভব?
আপনারা মুখ খোলেন কেন? চুপ থাকুন। আপনারা বিজেপিকে বাংলায় সমর্থন করে বিজেপিকে আজকে বৃদ্ধি করেছেন, আপনারা জিরো হয়ে।
সম্বিত আপনি ছেড়ে দেন, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আপনি চুপ করুন, আমি বলি সমিতা আপনি পারবেন না বলতে, সমিতদা আপনি পারবেন না বলতে, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন, আপনি শুনুন না, আরে আমার কথাটা শুনুন না আপনি।
শুনুন, আমি বলছি ইন্ডিয়া জোট সুব্রতদা শূন্য থেকে যদি আবার শুরু করে, আমার কোনো আপত্তি নেই। আমরা তো 42-এ 42ই চাইছি।
আরে ঠিক আছে, 42 0 42 সবাই চায়, আপনারা থাকুন না, তাদের না চাইতে অসুবিধা কি আছে?
আমরা কংগ্রেসকে, শুনুন না, গোটা দেশ থেকে প্রধানমন্ত্রীকে বিজেপিকে সরাতে হবে, তার জন্য কংগ্রেস আঞ্চলিক দলগুলো জেডিইউ
কে সরাবে? তৃণমূল কংগ্রেস, বিজেপির সাথে ট্যাসিট অ্যালায়েন্স করে বসে আছে তৃণমূল কংগ্রেস।
এই কোনো অ্যালায়েন্স
থেকে শুরু করে,
শতরূপাদি, শতরূপাদি,
নেই আমাদের, আমাদের কোনো কারোর সঙ্গে অ্যালায়েন্স নেই,
দাঁড়ান না, আরে
শুনুন আমি বলছি
সেই জন্যই মানুষ আমাদের থাকবে।
সিপিএম কোথা থেকে এলো
শতরূপাদি, আপনি আরে
আজকে
আপনি বলুন সুব্রত
ঠিক আছে, আপনার সময় আপনি
নিজেদের ঠিক নেই।
দা, সিপিএম
বলবেন। আমি
এক সেকেন্ড,
কোথা
আমি আমি বলছি
সুব্রত দাস
থেকে এলো?
সমীরদা, সমীরদা, সমীরদা
সমিতা এখানেই লড়ে যাচ্ছে এবং মাননীয়
আরে ডি রাজার কথা বলুন
2011-র গল্প বলেছে।
পরিষ্কার বার্তা
না,
শোনেন আমি বলছি,
দিয়ে দিয়েছে No Congress, no CPM, উনি
আপনি Prakash Sitaram ইয়েচুরির কথা বলুন,
আরে আপনি মমতা
একাই
কেউ শুনতে পাচ্ছে না, প্লিজ
ব্যানার্জি কোথায় আছে?
কেউ কোনোদিন।
প্লিজ, কেউ শুনতে পাচ্ছে না, ওয়ান বাই ওয়ান প্লিজ।
মমতা ব্যানার্জি কোথায় আছে পশ্চিমবাংলার
আমি সবার কাছে
আমি একটু
মধ্যে?
আসবো, আমরা
বলি,
তৃণমূল কংগ্রেস।
আপনারা তো নেই,
সবার কাছে আসবো, please one by one.
আরে Trinamool কোথায়?
Samir da, Subrata da, one by one.
শুধু এবিপি আনন্দে আছে।
আসবো আমরা।
আজকে সিপিএম আর তৃণমূলের এই অবস্থা,
তৃণমূলই নেই।
দেখুন আপনারা, না না না, আপনারা কিভাবে ক্ষমতায় এসছেন?
একজন আরেকজনকে বলছে চোরের জ্যাঠামশাই। সেই জন্য তৃণমূল কংগ্রেস একাই লড়ে যাবে এবং একা লড়ে মুখ থুবড়ে পড়বে, কারণ ন্যাশনালি
আপনারা তো এনডিএ জোটটা কিসের জোট? শতরূপা, আরে বিজেপি তো একার ক্ষমতায় আসেনি,
প্রধানমন্ত্রীর আসনে
আপনি
এনডিএ জোটটা নিয়ে
নরেন্দ্র
হিমন্ত বিশ্ব
এসেছিল।
মোদীকেই দেখতে চায় এবং নরেন্দ্র মোদীর মুখ দেখে 42-এ
শর্মাকে বলুন, হিমন্ত বিশ্ব শর্মাকে বলুন তার চুরিটা কি হবে বলুন,
অজিত
আমি
অন্তত
পাওয়ারকে বলুন,
আপনি
মহানন্দাদির কাছে
35টা
ইয়েদুরাপ্পা
আসবো, প্লিজ।
আমরা
সুব্রত দা, সব প্লিজ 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 প্লিজ।
বলুন, আপনি অজিত পাওয়ার বলুন, এগুলো বলুন আপনি।
মহানন্দাদি, সামগ্রিকভাবে এই রাজনৈতিক বাগবিতণ্ডার জায়গাটা দেখে কি মনে হচ্ছে যে এ রাজ্যে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের তাহলে কি ভবিষ্যৎ?
পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসা বিজেপি ছাড়া কে আছে?
দেখুন, কেন্দ্রীয় স্তরে যা সমীকরণ হয় সেটা সবসময় রাজ্যের এক সঙ্গে মেলে না, এটা ঠিক কথাই। কারণ ভারতবর্ষের পলিটিক্যাল স্ট্রাকচারটাই এমন যে যেখানে রাজ্যভিত্তিক এই বিভাজন আছে। কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে যে অবশ্যই তৃণমূল কংগ্রেসের যে সংগঠন তার সঙ্গে অন্য কোনো বিরোধী দলের সংগঠনের কোনো মানে ইকুয়েশন আসে না। কাজে সেখানে একটা অবশ্যই একটা বার্তা আছে, কিন্তু এটাও আত্মতুষ্টির জায়গা হতে পারে না তৃণমূলের ক্ষেত্রে। তার কারণ 2018-র পঞ্চায়েত নির্বাচনের যে ফল আমরা দেখেছি সেখানে বিজেপির উঠে আসা, অর্থাৎ সেখানে যে 19-এর লোকসভায়, কাজে nothing is impossible in politics.
2019-এর লোকসভা 2 থেকে 8
কাজে এটা আমরা মানতে পারি না। তবে এখানকার কংগ্রেস এবং সিপিএম এর ক্ষেত্রে একটা অস্বস্তিজনক জায়গা থাকবে যেটা কেন্দ্রের সমীকরণের সঙ্গে মিলবে না, কারণ তাদের নিজের এক্সিস্টেন্স বজায় রাখতে গেলে তারা এখানে যদি জোট করে
কোনো লোকাস স্ট্যান্ডাই নেই তাদের।
যেমন
তৃণমূলের সঙ্গে,
বিজেপি
মেঘালয়ে গিয়ে বিজেপি
তাহলে
পাবে না।
বলে যে গরুর মাংস
কেন্দ্রে তারা কি জবাব দেবে?
কারেক্ট কারেক্ট।
খেতে হবে, ঠিক
কাজে এটা সমস্যার হয়ে গেছে।
মোটেই আমরা বলি না এরকম কথা, না, কোনোদিন আমরা এই ধরনের কথা বলি না,
একইভাবে কিরণ রিজিজু কি বলছে? কিরণ রিজিজু বিজেপির মন্ত্রী যে আমি গরুর মাংস খাই আর আপনি হিন্দু।
শতরূপাদি
আমরা কোনোদিন এই ধরনের কথা
আরে ছাড়েন না
খুব
বলি না,
ওইসব।
বেশি হলে 4 থেকে 5,
কিরণ রিজিজু কি বলছে?
এই ধরনের কথাবার্তা আমরা বলি না, এক একটা জায়গায় এক এক রকম আমরা বলি না, না
ফলে গোটা দেশ, দেশের বৈচিত্র্য আছে, সেই অনুযায়ী দেশ চলবে। এক দেশ এক ভাষা এক নেতা চলবে না।
মোটেই না।
একদিকে যেরকম ইন্ডিয়া জোট
বিজেপি থাকবে না। বিজেপি
হিন্দি চলবে না বাংলায়,
নিয়ে প্রশ্ন উঠছে, বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট বাংলায় কি হবে, আসন সমঝোতা কি হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে।
বাংলায় বিজেপি নেই, বাংলায় বিজেপি নেই।
বাংলায় হিন্দিও নেই, বাংলায় বাংলা আছে।
সেই জায়গা থেকে আসবো সুব্রত দা, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সব্যসাচী দত্ত কাল যে, অর্থাৎ গতকাল যে মন্তব্য করেছেন, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকলে বাকিরা সবাই হ্যাঙ্গারের জামা ঝোলার মতো অবস্থা। কি বলেছেন তিনি শোনাবো।
মানুষ ভোট দেবে মমতা ব্যানার্জির চেহারা দেখে, মুখ দেখে। আমরা হচ্ছি সৈন্যদল। কে ব্রিগেডিয়ার, কে কমান্ডার, কে কর্নেল, কে আর্টিলারি, এগুলোই মেটেরিয়াল। মানুষ ভোট দেবে মমতা ব্যানার্জির চেহারা, মুখ দেখে। আমার মনে হয় আমাদের দলে, এটা আমার ব্যক্তিগত মত, পশ্চিমবঙ্গবাসী 10.5 কোটি মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেয়। আমাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো কিচ্ছু নেই। মমতাদি তৃণমূল পার্টি করেছিল মানুষ, পশ্চিমবঙ্গবাসী তৃণমূলকে অ্যাকসেপ্ট করেছে। মমতাদি কালকে যদি বলে আমি তৃণমূল পার্টি তুলে দিলাম, তুলে দিয়ে ছিন্নমূল পার্টি করলাম, লোকে ছিন্নমূল পার্টি করবে। Mamata Banerjee is person, court একদম যাকে পশ্চিমবঙ্গবাসী ভরসা করে, নির্ভর করে, বিশ্বাস করে, আস্থা রাখে।
আমি এখান থেকে সরাসরি সমীরদার কাছে যাব। সমীরদা, একদম সোজাসুজি প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ সেটা সবাই বলছেন, তাহলে তো বিতর্ক থাকার কোনো প্রশ্নই ওঠে না।
বিতর্ক যারা করছে তাদের কাজ নেই, কারণ যেটা বাস্তব, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ সংগ্রাম, লড়াই, ত্যাগ, তিতিক্ষা কে অস্বীকার করতে পারবে? তার শরীরে শত শত আঘাতের দাগ,
না না
তাহলে
দীর্ঘ 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়েছে।
সমীরদা, প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার মনে করাতে হবে কেন যে প্রবীণদেরও মর্যাদা দিতে হবে, নবীনদেরও দরকার, প্রবীণদেরও দরকার, তাকে বারবার মনে করাতে হবে কেন বিষয়টা?
আসল কথা, না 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 না, শুনুন, পুরনো চাল ভাতে বাড়ে এই কথাটা তো আমরা বলি, কিন্তু তা বলে কি নতুন চাল খাবো না? সবকে নিয়ে তো চলতে হবে, এটাই তো হচ্ছে তৃণমূল। তৃণমূল একটা গণতান্ত্রিক দল, এখানে প্রবীণও থাকবে, নবীনও থাকবে।
এত চুরি করেছে যে ভাত বেড়ে গেছে,
সমীরদা, আপনি কিছুক্ষণ আগে বললেন যে
0 0 0,
এত
যারা
আপনারা 0,
চুরি করেছে
এই বিতর্ক করছে তাদের কাজ
34-এর পরেও 0।
ভাত বেড়ে গেছে।
নেই, তাহলে সমীরদা কোথাও গিয়ে কি তৃণমূলের অনেকেরই কাজ নেই, এটা মানছেন?
সমিতা ভাত বেড়েছে, সমিতা ভাত বেড়েছে।
দেখুন, তৃণমূল একটা মানুষের দল, তৃণমূল কংগ্রেস মানুষের দল, মানুষ চায় আশীর্বাদ, বিশ্বাস, সব মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস করুন।
ওই একটা মানুষই আছে।
আমি আমার তৃণমূলের হয়ে বলতে আসি না আসি, ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ দেবে। তৃণমূল হচ্ছে যে একটা পাওয়ার, এই মুহূর্তে বাংলার পাওয়ার, এবং মাথায় রাখবেন তার টাওয়ারের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
যে পাওয়ার লোককে ভোট দিতে দেয় না, যে পাওয়ার চুরি করে তারা পাওয়ার।
সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সমীরদা মনে করাতে হচ্ছে প্রবীণদেরকে সঙ্গে নিয়ে চলতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, সঙ্গে সঙ্গে নবীনরাও থাকবেন, অর্থাৎ সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ হন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সেটা মনে করিয়ে দিচ্ছেন।
আরে মাঝে মাঝে বলতে হয়, বাচ্চাদেরকে একটু শেখাতে হয় তো, আমরা তো বয়সে বড়, আমাদের ছোট বাচ্চাকে বলতে হবে না যে
ও
শতরূপাদি,
নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর, ছোট আঙারিয়া, গড়বেতা, কিভাবে আমরা জিতে এসেছি, কিভাবে লড়াই করেছি, এটা জানাতে হয়।
শোনা, আমি এক সেকেন্ড, সমিতা সমিতা সমিতা, একটা জিনিস, ওদের দলে প্রচুর বিবাদ চলছে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি চলছে, পুরনো নতুন ভাকে বা পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে চলে, ইত্যাদি ইত্যাদি মাননীয়া বলেছে।
বক্তুই সমিতা বলছেন বক্তুই।
দুটো জিনিস লক্ষ্য করার, এক হচ্ছে, এক সেকেন্ড, এক হচ্ছে আমরা বিরোধীরা যখনই বলি আমরা একটাই কথা বলি, ওদের মধ্যে একটাই পোস্ট, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, বাকি সব ল্যাম্প পোস্ট।
সবাইকে নিয়ে চলার, সবাইকে নিয়ে চলতে হবে দিদি। আপনারা পার্টির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বগুলো দেখুন, কি করবেন কি হবে জানি না বাবা।
আরেকটা জিনিস লক্ষ্য করার মতন, মাননীয়া প্রচন্ড রকম ভাবে অ্যান্টাগনাইজ টেনশনে
হ্যাঁ, আপনাদের পশ্চিমবঙ্গে কে পোস্ট? পুরোটাই তো পোস্ট।
কিন্তু শতরূপাদি এখানে না না শতরূপাদি আপনি বললেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে চূড়ান্ত ব্যক্তি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলছেন, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে 294টা আসনে আমি মুখ, আমাকে আপনারা ভোট দিন।
ভুগছে। Look at her body language.
তাই
আর তারপরে সেই মুখই
এই না, তার
মমতাকে দেখে ভোট হয়
বলছে,
সেই একজন ব্যক্তি দিয়ে কিন্তু তৃণমূল বাজিমাত করেছে।
দিদি, মমতাকে দেখেই ভোট হয় শতরূপাদি।
হ্যাঁ আমরা কেউ সেটা অস্বীকার করছি না তো, আমি তো এখনো বলছি মাননীয়া পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
এই তো গুড ম্যাডাম।
ওই আর একটা মুখ
আর এখানে
সুব্রতদা,
সব জায়গায় বলে বেড়াচ্ছে
এখানে বিজেপির মুখ
সুব্রতদা
যে আমরা
দেখুন
বাংলায় বিজেপির মুখে।
বালু চোর নয়, অমুক চোর
আসবো, শতরূপাদি, সুব্রতদা,
গত নির্বাচনে, আচ্ছা ঠিক আছে, গত নির্বাচনে সব্যসাচী ভোটে দাঁড়িয়েছিল কোন পার্টির হয়ে?
উনি চোর, তার মানে
ও হেরে গেছে, সেখান থেকে ওর মনে হয়েছে যে ওই সিম্বলটা নিয়ে দাঁড়ায়নি বা ওই পেছনে, এক সেকেন্ড, পেছনে ওই ছবি ছিল না বলে আমি জিতিনি, সেটা ওর মনেই হতে পারে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
আমাদের আনফরচুনেটলি this persona non grata Sabyasachi. হ্যাঁ,
কিন্তু আমি একটা কথা বলবো, ওই ল্যাম্পপোস্টে ল্যাম্পপোস্টে নেহরু যে বলেছিল যে যারা হচ্ছে গিয়ে কালোবাজারি তাদের ঝুলিয়ে দেওয়া হবে, সেই রকম যে ঝোলানো হতো সততার প্রতীক, ওইটা কই গেল?
আপনারা এত
বেশ,
ওটা গেল কোথায়?
সাহস, 34 বছর পরে
সময় খুব সংক্ষিপ্ত, আমি
ওটা কে খেলো?
শূন্য হলেন কেন?
মহানন্দাদি আপনার কাছে জানতে চাইছি, অভিষেক
এত সাংগঠনিক দল সুব্রত দা,
সততার প্রতীকটা গেল কোথায়?
বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বয়সের ঊর্ধ্বসীমা থাকা উচিত,
আপনারা এত সাংগঠনিক দল
হাওয়াই চটি
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রবীণদেরকে
শূন্য হলেন কেন?
পশ্চিম বাংলা সব খেয়েছে, হাওয়াই চটি।
সঙ্গে নিয়ে চলতে হবে, মর্যাদা দিতে হবে। সামগ্রিকভাবে তাহলে ভোটে কি প্রভাব পড়তে পারে?
দেখো, এটা তো নিশ্চয়ই যে প্রবীণদের পরামর্শ এবং নবীনদের উৎসাহ, এই দুটোই প্রয়োজন যে কোনো রাজনৈতিক দলের জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে বারবার আলোচনার মধ্যে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র মুখ তৃণমূলের, এটা কিন্তু গণতন্ত্র নয়। তাহলে আমরা কিন্তু সেই 21st সেঞ্চুরিতে সেই রাজতন্ত্র সামন্ততন্ত্রে ফিরে যাচ্ছি না তো? এবং মুশকিলটা হচ্ছে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে উঠে এসেছেন, তার মুখ খুব ইম্পর্টেন্ট, কিন্তু যদি দলে গণতন্ত্র না থাকে ভবিষ্যতে কি হবে কেউ বলতে পারে না।
তৃণমূল তো সামন্ততান্ত্রিক পার্টি,
ভবিষ্যৎ নেই তো, অন্ধকার ভবিষ্যৎ, ভবিষ্যৎ জেল,
এবং ভালো মন্দ দুটোর দায় একজন মানুষকেই নিতে হচ্ছে, সেটা নরেন্দ্র
বাতি নিভে গেছে,
বেশ,
ভবিষ্যৎ জেল,
মোদীজির ক্ষেত্রে হোক,
এই নবীন প্রবীণ
মোদির পরে কে?
মমতার জন্য।
বাতি
মোদির
বিতর্কে মমতা
নিভে গেছে,
পরে কে?
বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন
তৃণমূলের
সব ভবিষ্যৎ জেলে।
তার অবস্থান।
বাতি নিভে গেছে,
মোদির পরে কে?
নবীন প্রবীণ বিতর্ক শেষ
বিজেপির মোদির পরে কে?
দেওয়ালে লেখা হয়ে গেছে।
পর্যন্ত কোথায় গিয়ে থামে, কতদিনে থামে, লোকসভা ভোটের আগে থামে কিনা সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আজকের আলোচনা এ পর্যন্তই।